ক্লিওপেট্রা কি সত্যিই অপরূপা ছিলেন? ইতিহাস যা বলে গ ক্লিওপেট্রা নামটাই যেন এক রহস্য। তাকে নিয়ে গড়া হয়েছে সিনেমা, গল্প, কবিতা, সবখানে তাকে দেখানো হয় এক অসাধারণ সুন্দরী নারী হিসেবে। কিন্তু ইতিহাস কি এই কথাই বলে? চলুন খুঁজে দেখি। ক্লিওপেট্রা কি আসলেই ছিলেন অতটা সুন্দরী, নাকি তার ছিল আরও বড় কোনো গুণ? এক, কে ছিলেন ক্লিওপেট্রা? ক্লিওপেট্রা সপ্তম ছিলেন প্রাচীন মিশরের শেষ রাজমহারানী। তিনি গ্রিক বংশোদ্ভূত পটোলেমিক রাজবংশের একজন সদস্য ছিলেন। তার শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব একান্ন থেকে ত্রিশ পর্যন্ত, একটি সময় যখন মিশরের পতন ও রোমান সাম্রাজ্যের উত্থান ঘটছিল। দুই, তার আসল শক্তি ছিল তার উ বুদ্ধিমত্তা উ ক্লিওপেট্রা শুধুই একজন রানী ছিলেন না, তিনি ছিলেন চরম বুদ্ধিমতী, বহু ভাষায় পারদর্শী, নয়টিরও বেশি ভাষা জানতেন এবং রাজনৈতিকভাবে অত্যন্ত চতুর। তিনি জুলিয়াস সিজার ও মার্ক অ্যান্টনি র মতো রোমান শাসকদের মন জয় করেছিলেন তার কৌশল, বক্তব্য আর ক্যারিশমা দিয়ে। তিন, চেহারার বাস্তব চিত্র। আজকের মতো ক্যামেরা তখন ছিল না। তবে ক্লিওপেট্রার সময়কার কিছু মুদ্রা পাওয়া গেছে যেখানে তার মুখাবয়ব খোদাই করা। এবং অবাক করার মতো বিষয় হল, তার চেহারা ছিল সাধারণ, নাক বড়, থুতনিতে সামান্য বাঁক, আর একদম ঐতিহ্যবাহী ও অপূর্ব সৌন্দর্য ও বলা চলে না। ইতিহাসবিদ প্লুটার্কও বলেছিলেন, তার সৌন্দর্য অতটা ব্যতিক্রমী ছিল না, কিন্তু তার কথা বলার ধরন, চালচলন, বুদ্ধি এসবেই লোকেরা মুগ্ধ হতো। উ চার, তাহলে সে সুন্দরী বললে ভুল? না, পুরোপুরি ভুল না। ক্লিওপেট্রার উ সৌন্দর্য উ ছিল তার উপস্থিতি, আত্মবিশ্বাস, বুদ্ধি ও রাজনৈতিক ক্ষমতায়। তিনি ছিলেন সেই যুগের পাওয়ারফুল পার্সোনালিটি, যিনি নিজের সাম্রাজ্য ও প্রভাব দিয়ে ইতিহাসে জায়গা করে নিয়েছেন। শেষ কথা, সুন্দরী বলা হয়তো সহজ, কিন্তু ক্লিওপেট্রা ছিলেন তার চেয়ে অনেক বেশি কিছু। তিনি প্রমাণ করেছিলেন, একজন নারীর আসল সৌন্দর্য তার মুখে নয়, তার মস্তিষ্কে ও উপস্থিতিতে। আপনি কি মনে করেন আজকের যুগে আমরা উসুন্দরী উ শব্দটা কিভাবে দেখি? কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।